লোকালয়ে বন্য হাতির তাণ্ডবে ফের অশান্ত ময়নাগুড়ি। খবর করতে গিয়ে হাতির তাড়া খেয়ে আহত সাংবাদিক। শনিবার সকালে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পেটকাটি এলাকায় প্রবেশ করে একটি পূর্ণবয়স্ক হাতি। মুহূর্তের মধ্যেই এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, হাতিটি জলপাইগুড়ি বন বিভাগের নাথুয়া রেঞ্জের। সকালে জলঢাকা নদী পার হয়ে প্রথমে আমগুড়ি, এরপর ময়নাগুড়ি ব্লকের পেটকাটি এলাকায় প্রবেশ করে হাতিটি। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে অনেক সংবাদকর্মীও সেখানে উপস্থিত হন। স্থানীয় এক সংবাদপত্রের সাংবাদিক হাতিটির গতিবিধি নিয়ে খবর সংগ্রহ করছিলেন। ঠিক সেই সময় আচমকা হাতিটি হঠাৎ দৌড়ে আসতে শুরু করে। আতঙ্কে পালাতে গিয়ে তিনি পড়ে গিয়ে গুরুতরভাবে জখম হন। উপস্থিত মানুষজন তাকে দ্রুত উদ্ধার করে ময়নাগুড়ি হাসপাতালে ভর্তি করেন। সূত্রে খবর, তার শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে এবং তিনি বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন।
আজকে সম্ভবত গরুমারা জঙ্গল থেকে একটা সকালে হাতি বেরিয়ে আসে, সেটা হচ্ছে কলাখাওয়া নদী দিয়ে এসে তো ময়নাগুড়ি প্রথমে পেটকাটিতে আশ্রয় নেয়। তো সেখান থেকে হচ্ছে এখন বর্তমান হচ্ছে রেলগেট আছে, এখানে হাতিটি আশ্রয় নিয়েছে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সক্রিয়ভাবে সেটা হচ্ছে নজরদারি করছে এবং কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে। তারপরেও একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন সাংবাদিক বন্ধু আমাদের আহত হয়েছে, আংশিক আহত, আপাতত হাসপাতালে ভর্তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে হাতিটি একটা আশ্রয় নিয়েছে বাঁশঝাড়ের মধ্যে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সেই জায়গাটাকে ঘিরে ফেলেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং আমরা পিপিএস থেকেও এসেছি, সেই মানুষকে সতর্ক করছি যাতে কোনো রকম কাছাকাছি যাওয়ার চেষ্টা না করে। তো দেখি এখন উপরে যে আধিকারিকদের নির্দেশ মতোই কাজ হবে, কখন ড্রাইভ করা যায়।
এদিকে হাতিটিকে নিরাপদে জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে বন দপ্তর। পাশাপাশি গোটা গ্রাম জুড়ে সৃষ্টি হয়েছে চরম আতঙ্কের পরিবেশ। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।